ফায়ার ফাইটার সোয়ানুর জামান নয়নকে চাপা দেয়া ট্রাকের চালক বেলাল হোসেন ওরফে সুমনকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার আদালতে তোলা হলে বিচারক তাকে কারাগারে পাঠান। এদিকে রাতে পারিবারিক কবরস্থানে দ্বিতীয় জানাজা শেষে দাফন করা হয় নয়নের মরদেহ। রাত 10:45টায় রংপুরের মিঠাপুকুরের আটপুনিয়া গ্রামে বাড়ির পাশের একটি মাঠে জানাজা শেষে নয়নের বড় চাচির পাশে তাকে দাফন করা হয়। এর আগে নয়নের মরদেহ বাড়িতে পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। নয়নকে এক নজর দেখতে ভিড় জমান প্রতিবেশীরাও। এ সময় তাকে গার্ড অব অনার দেয় ফায়ার সার্ভিসের কর্মীরা। পরিবার জানায়, কৃষক বাবার একমাত্র ছেলে ছিলেন নয়ন। বিয়ে হয়েছে বোন সীমা আক্তারের। উপার্জন শুরু করতেই সবকিছু যেন শেষ হয়ে গেছে। পরিবারের উপর আছে ঋণের বোঝা। এলাকাবাসীর দাবি, রাস্তা বন্ধ করে দিলেই ঘটত না এই দুর্ঘটনা। বিচারের পাশাপাশি তাই ক্ষতিপূরণের দাবিও জানিয়েছেন তারা। সচিবালয়ে আগুন নেভানোর সময় বিকল্প পথে পানি আনতে গিয়ে ট্রাকের ধাক্কায় নিহত হয় নয়ন।
বাবা, আমি আমার কেউ নেই বাপ কবাস। আমি একবার আব্বা কলি আমার খোঁজে ঠান্ডা হয়।
এখানে আগুন লাগলে তো রাস্তা প্রোটেক্ট দেওয়াই লাগবে। ওখানে মনে হয় পুলিশ কাজ করে নাই। পুলিশ যদি কাজ করতো তাহলে ওই ট্রাক যাইতো না ওখানে।
এর আগে ফায়ার ফাইটার সোয়ানুর জামান নয়নের প্রথম জানাজা অনুষ্ঠিত হয় ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের হেডকোয়ার্টারে। জানাজা অংশ নেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার বাদ জোহর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের হেডকোয়ার্টারে জানাজা সম্পন্ন হয়। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এই ঘটনার বিচার অবশ্যই হতে হবে। নয়নের মৃত্যুর ব্যর্থতার দায় স্বীকার করে নেন তিনি। আইনশৃঙ্খলা বাহিনী আরও বেশি সচেতন থাকলে এই ধরনের ঘটনা এড়ানো সম্ভব হতো বলেও মনে করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রাত 3টা 15 মিনিটের দিকে ট্রাকের ধাক্কায় সোয়ানুরজামান নয়ন গুরুতর আহত হন। পানির পাইপ কাঁধে নিয়ে রাস্তা পার হওয়ার সময় একটি দ্রুত গতির ট্রাক তাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তার নয়নকে মৃত ঘোষণা করে।
সে খুবই ভালো ফাইটার ছিল, এই জন্য তারাই কিন্তু স্পেশাল টিমের জন্য আনা হয়েছিল। এই বিচার তো অবশ্যই হবে। আমার একটা কর্মী মারা গেল, এটা আমার একটা ব্যর্থতা না। যেহেতু ট্রাক ওখানে চলাচল করাটা উচিত ছিল না, বাট আমরা ট্রাক চালককে ধরে ফেলছি এবং তারা আমরা আইনের আওতায় অবশ্যই নিয়ে আসব।
মধ্যরাতে লাগা আগুনে 10 ঘন্টা পড়ল সচিবালয়ের 7 নম্বর ভবন। বৃহস্পতিবার বেলা 11:45 নাগাদ আগুন পুরোপুরি নেভাতে সক্ষম হন ফায়ার সার্ভিস। কাজ করেছে 19টি ইউনিট। আগুন নেভানোর চেষ্টার সময় ট্রাক চাপায় প্রাণ যায় ফায়ার ফাইটার সোয়ানুরজামান নয়নের। আগুনের সূত্রপাত হয় 7তলা থেকে, ক্ষতিগ্রস্ত হয়েছে ভবনের ষষ্ঠ থেকে নবম তলা। এতে পড়ে যায় গুরুত্বপূর্ণ সব নথি।
অনেক সময় আগুন ধরলে সেটা দ্রুত ছড়ায় যায় এবং যেহেতু এটা দিনের বেলা হয় নাই, আগুন যখন ধরেছে তখন তো এক্সটিংগুইশার ওখানে ব্যবহার করার মতো কেউ ছিল না, ফলে সে কারণে হয়তো আগুনটা দ্রুত ছড়িয়ে পড়েছে।
3 থেকে 4 টাকা না, আগুনটা 6 তলায় লাগছে, এগারোটা 7, 8 উপরের দিকে গেছে, কিন্তু নিচে আর আসতে পারে না।
স্যার, প্রাথমিকভাবে আপনারা নাশকতা মনে করছেন কিনা?
প্রাথমিকভাবে আমরা বলতে পারবো না, একটা ইনভেস্টিগেশনের পরে আমরা বলতে পারবো।
এদিকে ভয়াবহ আগুনের ঘটনায় দিনভরই উত্তেজনা বিরাজ করে সচিবালয় এলাকায়। বিদ্যুৎ ও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ছিল বেশ কয়েক ঘন্টা, বন্ধ ছিল বেশিরভাগ মন্ত্রণালয়ের কাজ। সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থানে এমন ভয়াবহ আগুনের ঘটনাকে রহস্যজনক বলছেন কর্মকর্তা কর্মচারীরা।
ইয়ে করছি আর দেখেছি 7 নম্বর ভবনে আগুন, তখন তাড়াতাড়ি মানে যে দূরে আইছি, এখন ঢুকতে তো দেয় না, গাড়ি তো সরাইতে পারি না।
আমার মনে হয় বাহিরের লোক অনেক ঢোকে, এখন সচিবালয়ের কোনো নিরাপত্তা নাই।
অফিস বন্ধ ছিল, সেক্ষেত্রে আমরা এ ব্যাপারে কিছু বলতে পারবো না।
ক্লিয়ার বোঝা যাচ্ছে না, আসলে ভিতরে গেলে দেখা যাবে, বোঝা যাবে যে আসলে কোন ফ্লোরটা কতটুকু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এখান থেকে যে সবই আমাদের পুড়ে গেছে, এখান থেকে যে উপদেষ্টা আমাদের দেখা যায় সবই আপনার পুড়ে গেছে।
সচিবালয়ে আগুনের ঘটনায় ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়েছে এলজিআরডি, সড়ক, টেলিযোগাযোগ, যুব ক্রীড়া সহ ৫টি মন্ত্রণালয়। এসব মন্ত্রণালয়ের বেশিরভাগ রুমে থাকা প্রকল্পের ফাইলপত্র, দুর্নীতি তদন্তের নথি, বাজেটের ডকুমেন্টস, আসবাবপত্র পুড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা আগুনের ধরন দেখে নাশকতার অভিযোগ করেছেন। তবে নজিরবিহীন এই আগুনের কারণ নাশকতা নাকি শর্ট সার্কিট তা খতিয়ে দেখতে স্বরাষ্ট্র এবং শ্রম মন্ত্রণালয় আলাদা দুটি তদন্ত কমিটি গঠন করেছে। অন্যদিকে এলজিআরডি মন্ত্রণালয়ের কয়েক হাজার কোটি দুর্নীতি তদন্ত শুরুর কারণেই নাশকতা কিনা এ নিয়ে ভেরিফাইড পেজে স্ট্যাটাস দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ছাত্রনেতা সার্জিস আলমও অগ্নিকাণ্ডকে নাশকতা মনে করেন। ৭ কার্যদিবসের মধ্যে রিপোর্ট দেবে এই আগুনের নিয়ে গঠিত দুটি কমিটি।
বিভিন্ন প্রকল্পের যে বরাদ্দ দেওয়া হতো সেখানকার পিডি সহ সেখানে পুরো একটা কার্টেল করে সেখানে অর্থ লোপাটের প্রাথমিক প্রমাণ আমরা পেয়েছি এবং এর সাথে সাবেক মুখ্য সচিবেরও প্রাথমিক সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গিয়েছে।
এরকম আগুন লেগেছে সেটা আমাদের সবাইকে তো উদ্বিগ্ন করেছে। তো আশা করছি যে পূর্ণাঙ্গ তদন্তের পরে এটা অতি দ্রুত এটার জানা যাবে।
সূত্রপাতটা কীভাবে হয়েছে, আমরা একটা হাই পাওয়ার তদন্ত কমিটি করে দিছি। এই তদন্ত কমিটি খুব তাড়াতাড়ি রিপোর্টটা দিলে আপনারা জানতে পারবেন এটা সূত্রপাত কীভাবে এবং কেন এই ভয়টা সংঘটিত হয়েছে।
সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় জরুরি বৈঠক করেছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদ। বৈঠকে অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। পরে ব্রিফিংয়ে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, উচ্চ পর্যায়ের কমিটি কাজ করে ৩ দিনের মধ্যে রিপোর্ট দেবে।
সচিবালয়ে আগুনের ঘটনায় দিনভর ব্যস্ত সময় কাটান উপদেষ্টারা। এ নিয়ে বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জরুরি বৈঠকে বসেন উপদেষ্টা পরিষদের সদস্যরা। প্রধান উপদেষ্টার বাসভবনে এই সভার শুরুতে অগ্নিকাণ্ডে ফায়ার ফাইটার সোয়ানুর জামান নয়ন নিহত হওয়ার ঘটনায় শোক প্রস্তাব গৃহীত হয়।
এ ঘটনায় গঠিত তদন্ত কমিটি ও সার্বিক পরিস্থিতি প্রধান উপদেষ্টাকে অবহিত করেন উপদেষ্টারা। প্রধান উপদেষ্টাও অগ্নিকাণ্ডের ঘটনা দ্রুত তদন্তের নির্দেশ দেন।
উচ্চ পর্যায়ের কমিটি কাজ করে 3 দিনের মধ্যে প্রাথমিক রিপোর্ট দেবে এই অগ্নিকাণ্ডের ঘটনার বিষয়ে। সভাপতির দায়িত্ব পালন করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, সাথে থাকবেন সচিব গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, আইজিপি, ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের প্রধান, সশস্ত্র বাহিনীর একজন বিস্ফোরক বিশেষজ্ঞ।
অগ্নিকাণ্ডে ক্ষতির একটি চিত্র তুলে ধরেন উপদেষ্টা আসিফ মাহমুদ। বলেন, মন্ত্রণালয়ের কাজ চলমান রাখতে কার্যালয়গুলোকে রিলোকেট করা হবে।
৫টি মন্ত্রণালয়ের নথি পড়ে গেছে। মন্ত্রণালয় পর্যায়ে একটা কমিটি আমরা করেছি। সেই কমিটি কাজ করে একটা রিপোর্ট প্রদান করলে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের কত কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। কোন সরকারি বিভিন্ন দপ্তর যেখানে জায়গা খালি আছে সেই জায়গাগুলোতে রিলোকেট করার প্রক্রিয়া শুরু করেছি।
রাতে সচিবালয়ে নিরাপত্তা ব্যবস্থা কী রকম ছিল তা নিয়ে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, সচিবালয়ের ভিতরের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে।
একজন এসপি থাকেন, একজন এডিশনাল এসপি থাকেন, একজন এএসপি থাকেন, আর প্রায় এদের সংখ্যা মানে ট্রুপসের সংখ্যা প্রায় 560 সিসি ক্যামেরা ছিল এবং ওইগুলি বাই now মনে হয় সংগ্রহ করা হয়ে গেছে।
আরেক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আইনানুগ প্রক্রিয়া অনুসরণ করে তদন্ত প্রক্রিয়া চালিয়ে যেতে হচ্ছে, তাই কাউকে ছাড় দেয়া বা দোষী সাব্যস্ত করার সুযোগ নেই।
যেহেতু আইনানুগ প্রক্রিয়া ফলো করে সরকারকে এগোতে হয়, সেজন্য সরকার সেই আইনানুগ প্রক্রিয়া ফলো করছে।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।
এদিকে সচিবালয়ের মতো কেপিআই স্থাপনায় কিভাবে লাগলো আগুন, নেভাতেও লেগে গেল 10 ঘন্টা। প্রশ্ন উঠেছে কেন? অগ্নি নিরাপত্তা বিশ্লেষকরা বলছে নির্বাপনের যথেষ্ট ব্যবস্থা ছিল না সচিবালয়ে, পানি আনতে হয়েছে বাইরে থেকে। আর নতুন গেট করার সময় নিরাপত্তা ঝুঁকির কথা বলা হলেও তা আমলে নেননি তখনকার কর্তারা।
সচিবালয়ে আগুন নিয়ে ধূম্রজাল রয়েছেই। নির্দিষ্ট কয়েকটি মন্ত্রণালয়ে কেন আগুন লাগলো তা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। কেউ কেউ এটিকে নাশকতা উল্লেখ করে এমনও বলছেন, কেপিআই ভুক্ত এলাকায় এমন ঘটনা পূর্ব পরিকল্পিত। তাই স্বভাবতই প্রশ্ন আসতে পারে, কেপিআই কি? কেন সচিবালয়কে কেপিআই ভুক্ত এলাকা বলা হচ্ছে? কেপিআই মানে কি পয়েন্ট ইনস্টলেশন, যা সরকার তথা দেশের গুরুত্বপূর্ণ স্থাপনাকে বলা হয়ে থাকে। কেপিআই নিরাপত্তা নীতিমালায় এর সুস্পষ্ট সংজ্ঞা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে কেপিআই এমন সব স্থাপনা যা ক্ষতিগ্রস্ত হলে দেশের প্রতিরক্ষা সামর্থ্য বা জাতীয় নিরাপত্তা আর অর্থনীতি চরমভাবে বিপর্যয়ে পড়ে।
নিরাপত্তা বিশ্লেষক ব্রিগেডিয়ার জেনারেল আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ বলছেন, কেপিআই এলাকাকে যতভাবে সুরক্ষিত রাখতে হয় ঠিক ততটা সুরক্ষা ব্যবস্থা ছিল না সচিবালয়ে। এ নিয়ে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে চিঠিও দেওয়া হয়েছিল, কিন্তু নেওয়া হয়নি কোনো ব্যবস্থা।
সৌন্দর্য বর্ধনের জন্য গেট করা হলো এবং গেটের উপরে ছাউনি দেওয়া হলো। তো এখানে কিন্তু ফায়ার সার্ভিস পত্র দিয়েছেন বলে আমি জানতে পেরেছি যে এই ছাউনিটা যে এই টার্ন টেবিল ল্যাডারকে বাধাগ্রস্ত করছে সেটা জানানো হয়েছে।
এই নিরাপত্তা বিশ্লেষকের মতে, একটি সংস্থাকে এমন ঘটনার জন্য দায়ী করলে চলবে না, এখানে দায় অনেকের।
ফায়ার সার্ভিস তো অবশ্যই নিরাপত্তা বাহিনীর ভিতরে পুলিশ সব রকম নিরাপত্তা বাহিনী থাকবে, এমনকি সেনাবাহিনী, আর্ম ফোর্সেস দেরকেও কেপিআই লিস্ট দেওয়া হয় এবং তাদেরও অল্টারনেটিভ প্ল্যান থাকে। সার্বিকভাবে এটা তদন্ত করা দরকার এবং একটা ডিপার্টমেন্ট না, সবগুলো ডিপার্টমেন্টই এর জবাবদিহিতাতে নিয়ে আসতে হবে।
ব্রিগেডিয়ার নাইমের মতে, যে কোনো দুর্ঘটনায় দমকল কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে হয় অন্যদের, সচিবালয়ে যা করা হয়নি। তাই ট্রাক চাপায় প্রাণ গেছে এক ফায়ার ফাইটারের। Rasel Sheikh, Jamuna news.
Saint Martin থেকে ফেরার পথে যান্ত্রিক ত্রুটির কারণে বিকল হয়ে যাওয়া জাহাজের যাত্রীদের টেকনাফ থেকে কক্সবাজারে নিয়ে আসা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, সেন্ট মার্টিন থেকে বৃহস্পতিবার বিকেল 4:30টায় ৫৯ জন যাত্রী এবং ১২ জন ক্রু নিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয় এমভি গ্রিন লাইন এক জাহাজ। মাঝপথে ইঞ্জিনের ত্রুটি দেখা দিলে সন্ধ্যা ৭টার দিকে টেকনাফের বাহারছড়া কচ্ছপিয়া কূলে এসে নোঙর করে জাহাজটি। পরে জাহাজের থেকে একে একে সব যাত্রীকে নামিয়ে আনেন বিজিবি ও কোস্টগার্ডের সদস্যরা। তাদেরকে সরকারি দুটি বাসে করে কক্সবাজার নিয়ে আসা হয়। মারা গেছেন ভারতের সাবেক প্রধানমন্ত্রী এবং আলোচিত রাজনীতিবিদ মনমোহন সিং। দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন তিনি। হাসপাতালে ভর্তির কিছুক্ষণ পরই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রখ্যাত এই অর্থনীতিবিদ এবং রাজনৈতিক ব্যক্তিত্বের মৃত্যুতে ভারত জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। মনমোহন সিং এর বয়স হয়েছিল ৯২ বছর। বৃহস্পতিবার স্থানীয় সময় রাতে হঠাৎ অসুস্থ বোধ করলে তাকে All India Institute of Medical Sciences হাসপাতালে ভর্তি করা হয়। ক্রমশ শারীরিক অবস্থার অবনতি হওয়ায় লাইফ সাপোর্টে রাখা হয় তাকে। এর কয়েক ঘন্টা পরই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্বিগ্ন বিএনপি। দলের নেতারা এই ঘটনায় জড়িতদের ২৪ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। তারা বলেন, পতিত স্বৈরাচার সরকারের গুরুত্বপূর্ণ নথি চাওয়ার পরপরই অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে নানান প্রশ্ন দেখা দিয়েছে। বিবৃতিতে অগ্নিকাণ্ডের ঘটনার সুস্থ তদন্ত করে দোষীদের শাস্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
শুক্রবার কাকরাইল মসজিদে তাবলিগ জামায়াতের রাত্রি যাপন চলাকালে মসজিদের আশপাশে মাওলানা মোহাম্মদ জোবায়েরের অনুসারীদের কোনো বড় জমায়েত না করার আহ্বান জানিয়েছেন জোবায়েরপন্থীরা। শান্তি শৃঙ্খলা রক্ষার্থে এই আহ্বান জানানো হয়। একই সাথে সাদ গ্রুপের অনুসারীদেরও বড় জমায়েত না করার আহ্বান জানানো হয়েছে। বৃহস্পতিবার বিকেলে কাকরাইল মসজিদে এক সংবাদ সম্মেলনে আহ্বান জানান জোবায়েরপন্থীর মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান। ইজতেমার ময়দানে নিহতের ঘটনায় তদন্ত করে দ্রুত বিচারেরও দাবি জানান তিনি। একই সাথে সকলকে প্রশাসনের নির্দেশনা মেনে চলার আহ্বানও জানানো হয়।
পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কাকরাইল মসজিদে শবগুজারি রাত্রিযাপন সহ তাবলিগ জামাতের সকল কার্যক্রম হতে বিরত থাকার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। আমরা চাই দেশে আর কোনো অরাজক পরিস্থিতি তৈরি না হোক। আশা করি ওনারা আর প্রশাসনের সিদ্ধান্তকে অমান্য করবে না, আর প্রশাসনের সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখাবে না, আর এই তাবলিগের মেহনতকে, দাওয়াতের মেহনতকে আর প্রশ্নবিদ্ধ করবেন না এবং সাধারণ মানুষের কাছে আর এটা সমালোচনার পাত্র বানাবেন না।
অবৈধভাবে বসবাসের অভিযোগে ভারতে গ্রেপ্তার করা হয়েছে ২৭ জন বাংলাদেশিকে। অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদারে দিল্লি, মহারাষ্ট্র, কেরালা, আসাম, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ জুড়ে চলছে অভিযান। মূলত অবৈধ বসবাসকারীদের ধরতেই চলছে এই অভিযান। কর্তৃপক্ষ জানায়, মুম্বাই থেকে ১৭ জন এবং পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন স্থান থেকে ১০ জনকে আটক করা হয়। তাদের আশ্রয় দেওয়ার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে ৫ ভারতীয় নাগরিকও। অভিযানে চলাকালীন সময়ে অনুপ্রবেশকারীদের কাছ থেকে জাল নথিপত্র উদ্ধার করেছে পুলিশ। গেল ২ মাসে অবৈধভাবে প্রবেশের দায়ে ভারতের বিভিন্ন অঞ্চল থেকে ২০০রও বেশি বাংলাদেশিকে আটক করা হয়েছে বলে দাবি দেশটির আইনশৃঙ্খলা বাহিনীর। মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে লাঞ্ছিতকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন শরীয়তপুর এবং যশোরের মুক্তিযোদ্ধারা। বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধনে অংশ নেন ২ শতাধিক মুক্তিযোদ্ধা। বলেন, দেশের স্বাধীনতা রক্ষায় জীবন বাজি রেখে যুদ্ধে অংশ নিয়েছিলেন তারা। দীর্ঘ ৯ মাস যুদ্ধ করে অর্জন করেছেন দেশের স্বাধীনতা। আরও বলেন, সম্প্রতি কুমিল্লার ১৪ গ্রামে মুক্তিযোদ্ধা কানুকে যেভাবে হেনস্থা করা হয়েছে তা দেশের সকল মুক্তিযোদ্ধার অপমান। তাই জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির তাগিদ দেন তারা। এদিকে দুপুরে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেন যশোর জেলা মুক্তিযোদ্ধা সংসদ। স্মারকলিপি গ্রহণ করেন জেলা প্রশাসকের স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক। এর আগে একটি বিক্ষোভ মিছিলও বের করেন মুক্তিযোদ্ধারা। যে কোনো মূল্যে গণতন্ত্রকে রক্ষা করতে হবে, আর এজন্য অন্তর্বর্তী সরকারের পাশাপাশি সক্রিয় ভূমিকা পালন করতে হবে দেশের সুশীল সমাজকেও। বৃহস্পতিবার বিকেলে রাজধানী আগারগাঁওয়ে ইনস্টিটিউট অব আর্কিটেক্টস বাংলাদেশের রোড টু ডেমোক্রেসি শীর্ষক এক আলোচনায় উঠে আসে এসব বিষয়। বক্তারা বলেন যে গণতন্ত্রের জন্য ছাত্র জনতার এত আত্মত্যাগ যে কোনো মূল্যেই তা পুনরুদ্ধার করতে হবে। পাচারকৃত অর্থ ফেরত আনার পাশাপাশি জড়িতদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়ার দাবি জানান তারা। বন্ধ করতে হবে মেধা পাচার। বক্তারা বলেন, তরুণদের একটি বড় অংশই ভোটাধিকার থেকে বঞ্চিত। সঠিক জনপ্রতিনিধিকে নির্বাচিত করে দেশকে সম্মিলিতভাবে এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তারা। সেই সাথে এখন থেকে বিরোধী দলকে দমন পীড়নের রাজনীতি চিরতরে বিলুপ্তির আহ্বান জানান বক্তারা। সংবিধানে ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে পারে এমন সব বিধানকে সংস্কারেরও জোর দাবি জানানো হয়।
এটা এখন আমরা আরবান ক্লেন্স,
আমাদের দেশে যে টাকাগুলো পাচার হয়, আমাদের যে মেধাও যে পাচার হয়, এই পাচারটাকে রোধ করা।
জনগণের সরকার হবে সেটা, এবং সেই সরকার জনগণের কাছে অ্যাকাউন্টেবল থাকবে, এখানে কোনো ছাড় দেওয়া যাবে না।
বিরোধী দলকে আপনি পালন না করেন, লালন না করেন, তাহলে আপনি যা করবেন সেটা একনায়কত্রিক সরকার হয়ে যাচ্ছে।
রাজধানীর উত্তরা থেকে বিপুল পরিমাণ আতশবাজি এবং পটকা উদ্ধার করেছে ডিবি পুলিশ। এই ঘটনায় আটক করা হয়েছে দুইজনকে। 31st night ঘিরে এইসব আতশবাজি এবং পটকা বিক্রির উদ্দেশ্যে আনা হয়েছিল বলে জানান ডিবি দক্ষিণের যুগ্ম কমিশনার। বৃহস্পতিবার সন্ধ্যায় ডিএমপির মিডিয়া সেন্টার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, 31st night ঘিরে রাজধানীর বিভিন্ন এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুরান ঢাকা সহ বিভিন্ন স্থানে আতশবাজি, ফানুস ও পটকা বিক্রি বন্ধে অভিযান চলছে বলেও জানান তিনি। সেই সাথে ছিনতাই বন্ধ এবং অবৈধ অস্ত্র উদ্ধারেও তৎপরতা বৃদ্ধি করা হয়েছে বলে জানান। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ৯ জন ছিনতাইকারীকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান যুগ্ম কমিশনার।
অবৈধ আতশবাজি, পটকা ও বিস্ফোরক দ্রব্যসমূহ জব্দ করা হয়েছে এবং আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। ছিনতাই, চাঁদাবাজি, অবৈধ অস্ত্র, এটার স্পেশাল ড্রাইভ চলমান আছে এবং ডিবি আমরা ইতোমধ্যে আমাদের বেশ কিছু ছিনতাইকারী গ্রেপ্তার আছে।
এই ছিল আজকে সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।